আসসালামু আলাইকুম। আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে যে অতিরিক্ত প্রেম ভালো না। অতিরিক্ত যে কোনো কিছুই আপনি বলেন সেই জিনিসটা কিন্তু খুব সুফল বয়ে আনে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসকে জো বাইডেন যে অতিরিক্ত প্রেম বা অতিরিক্ত ভালোবাসা বা Europe, America, World Bank, I M F যে পরিমাণে আমাদেরকে সমাদর করতেছে, এটাকে খুব ভালোভাবে দেখার কোনো সুযোগ নাই। এর দুইটা কারণ হইতে পারে। একটা কারণ হইতে পারে ডক্টর ইউনূস তিনি আগের থেকেই পরিচিত, পশ্চিমা বিশ্বে তিনি পরিচিত মুখ, তিনি নোবেল লরিয়েট এবং তিনি আরও বিভিন্ন রকমের পদক এবং আপনার বিভিন্নভাবে তিনি এই বিশ্বের কাছে খুব পরিচিত মুখ। তাকে বিভিন্ন ইউনিভার্সিটি বলেন, বিভিন্ন ক্লাসের টেক্সট বুক আকারে তার আপনার জীবনী, এমনকি তার অর্থনৈতিক ব্যবস্থা, তার গ্রামীণ ব্যাংক, এগুলো নিয়ে পড়াশোনা করানো হয়। বিভিন্ন দেশের টেক্সট বইও তার নাম ইনক্লুড করা আছে। এই যে বিশ্বনন্দিত একজন ব্যক্তি, এই হিসাবে যদি তাকে সমাদর করে তাহলে আমার কোনো সে নাই, তাহলে এটা যায়, এটা করা যাইতে পারে। কিন্তু যদি রাষ্ট্রপ্রধান, বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান হিসেবে এই সমাদর তিনি পেয়ে থাকেন, তাহলে সেটা অবশ্যই আমাদের ভাববার বিষয় যে কেন ডক্টর ইউনূসকে এত ভালোবাসা দিতেছে তারা, এত ঋণ কেন দিতেছে, এত সাহায্য সহযোগিতা কেন দিতেছে। এর একটি কারণ যেটা আসলে এখনো আলোচনায় আসে নাই বা আলোচনার বাইরে, আমরা জানি যে doctor Yunus Nobel laureate, doctor Yunus নন্দিত, ডক্টর ইউনূসের যোগ্যতা, মান সম্মান, মর্যাদা ভিন্ন রকম পশ্চিমা বিশ্বের কাছে, এ কারণে তাকে ভালোবাসছে। আর দ্বিতীয় যে কারণটা হইতে পারে, বর্তমানে আপনার এই ইন্দো প্যাসিফিক রাজনীতিতে ইন্ডিয়ার সাথে, ভারতের সাথে আপনার যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, খুব ভালো যাচ্ছে না। কারণ জো বাইডেনের সাথে মোদী সরকারের ভালো বনে না, জো বাইডেনের সাথে মোদী সরকারের না বনলেও কিন্তু আবার মোদী সরকারের সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো যায়, তার পূজা করতেও মোদী সরকার কোনো দ্বিধাবোধ করবেন না। এরকমের পরিস্থিতির মধ্য দিয়ে এখন আমাদেরকে খুব কাছে টেনে নেওয়া হইতেছে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূসকে খুব কাছে টানা হইতেছে। তার মানে এটা হতে পারে যে ভারতকে তারা যেই চোখে দেখতেছে, বা ভারত বর্তমানে বিভিন্নভাবে রাশিয়ার সাথে কিন্তু জড়িয়ে গেছে, রাশিয়ার সাথে তারা বিভিন্ন রকমের চুক্তিতে আবদ্ধ, রাশিয়ার সাথে বিভিন্নভাবে তারা তাদের নিজস্ব মুদ্রায় ব্যবসা বাণিজ্য করে, সেখান থেকে তেল আমদানি করে, এরকমের বিভিন্ন বাণিজ্যে রাশিয়ার সাথে যুক্ত হয়ে গেছে ভারত। এই একটা বিষয়। এখন এটাকে ভারতকে খুব ভালোভাবে নিচ্ছে না আমেরিকা, যার কারণে এখন এই অঞ্চলটায় বাংলাদেশ খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ। কারণ চীনের সাথে আমেরিকার ভালো সম্পর্ক নেই, ভারতের সাথে ভালো সম্পর্ক নেই, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক নেই, মায়ানমারের যুদ্ধ চলে, এরকমের বিভিন্ন দিক থেকে যদি আপনি চিন্তা করেন, এই অঞ্চলটা বা এই জায়গাটা এশিয়া মহাদেশের ভিতরে যদি মধ্যপ্রাচ্যকে আপনি বাদ দেন, এই ইন্দো প্যাসিফিক জায়গায় বাংলাদেশ এখন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জায়গা থেকে আরও ডক্টর ইউনূস আসছে ক্ষমতায়, যিনি সম্পূর্ণ আমেরিকানপন্থী একজন ব্যক্তি বলতে পারেন তাকে। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসকে তারা অতিরিক্ত সমাদর করে কোনো কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে কিনা, এই জিনিসটা হলো মূল ব্যাপার। এই জিনিসটা আমাদের ফোকাস করতে হবে, যেন অতিরিক্ত আমেরিকানপন্থী হয়ে আমরা যেন আমাদের নিজস্ব স্বাধীন সার্বভৌম যেন আমেরিকার কাছে বিক্রি করে না দিই। এখন এই কথাটা আমি এজন্যই বললাম যে আমি একটা নিউজ দেখলাম, সেখানে আপনারা জানেন যে রাশিয়াকে আমেরিকা অর্থনৈতিক স্যাংশন দেওয়ার কারণে রাশিয়া আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে তারা কিন্তু আমাদের কাছ থেকে টাকা পায় এবং সেই অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার সাথে সাথে আমরা আমাদের কাছ থেকে তারা বার্ষিক তেরো মিলিয়ন ডলার সম্ভবত এভাবে তাদেরকে আমাদের দেওয়া লাগতো সুদ হিসাবে। এখন সেই টাকাটা যেহেতু তাদের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার কারণে আমরা ডলারে পরিশোধ করতে পারিনি, ডলারে পরিশোধ করতে না পারায় বাংলাদেশ সরকার এই রাশিয়াকে আমন্ত্রণ জানিয়েছিল যে তোমরা বাংলাদেশে আসো, বাংলাদেশের কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করো, আমরা তোমাদের যে পাওনা ডলারটা আমরা ব্যাংকে রেখে দিই, ব্যাংকে রেখে দিই, যখন তোমাদের এই নিষেধাজ্ঞা উঠে যাবে বা পরবর্তীতে তোমরা এই টাকাটা নিবা অন্যভাবে, বা নিষেধাজ্ঞা উঠে গেলে আমরা ডলারে তোমাদেরকে পরিশোধ করে দিব। তো তখন রাশিয়া আসে, আইসা বাংলাদেশে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে এবং সেখানে আমরা তাদের যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে সুদ, সেই সুদটা আমরা বছরে বছরে তাদের অ্যাকাউন্টে রাইখে দিই। এখন এই অ্যাকাউন্টে রাখার কারণে এখন এই মুহূর্তে এসে তাদের অ্যাকাউন্টে টাকার পরিমাণ দাঁড়িয়ে দাঁড়িয়েছে তিন তেষট্টি কোটি মার্কিন ডলার। তেষট্টি কোটি মার্কিন ডলার দাঁড়িয়ে যাওয়ার কারণে এখন রাশিয়া বলতেছে এই টাকাটা আমাকে দাও। এখন বাংলাদেশ বলতেছে তোমার উপর তো অর্থনৈতিক নিষেধাজ্ঞা, এই টাকা আমি তোমাকে কিভাবে দিব, মার্কিন ডলারে ডলার তুমি কিভাবে নিবা? রাশিয়া বলতেছে এই টাকা তুমি চায়নাকে দাও, চায়নাকে এই টাকা দিয়ে দাও, চায়নার কাছ থেকে আমি তাদের চায়না মুদ্রায় অথবা রাশিয়ান মুদ্রায় কনভার্ট করে চায়না আমাকে এই টাকাটা পরিশোধ করে দিবে। এখন বাংলাদেশ সরকার বলতেছে না, এই টাকা আমি এইভাবে দিতে পারবো না, এটাকে এখন এভাবেই থাকবে, এই তোমাদের এই শর্তে আমি রাজি না, বা এইভাবে তোমাকে টাকা দিতে আমি রাজি না। তো দেখেন, এটি কিন্তু ভাই খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে আমাদের স্বাধীন সার্বভৌমর বিষয়, এখানে তাদের সাথে আমাদের চুক্তি হয়েছে রাশিয়ার সাথে, চুক্তি অনুযায়ী তাদেরকে আমরা টাকা দিতে বাধ্য। সেই টাকা রাশিয়া চায়নার মাধ্যমে নিবে না ভারতের মাধ্যমে নিবে, এটা গুরুত্ব দেওয়া আমাদের ঠিক না, কারণ যেহেতু রাশিয়ার অনেক টাকা এখানে ইনভেস্ট করা আছে বাংলাদেশের ভিতরে, চায়নার অনেক টাকা ইনভেস্ট করা আছে, ভারতের অনেক টাকা ইনভেস্ট করা আছে বাংলাদেশের ভিতরে, তাদের সাথে আমাদের অর্থনৈতিক বাণিজ্য আছে, পণ্য বাণিজ্য আছে, সব কিছু যদি আপনি চিন্তা করেন আমরা একে অপরের পরিপূরক। তো সেই জায়গা থেকে এখন যদি রাশিয়ার সাথে আমরা এই ধরনের আচরণ করি তাহলে সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক রাজনীতিতে এটা একটা গুরুত্ব রাখে যে আমরা কিন্তু তাহলে নিজেদেরকে আমেরিকানপন্থী হিসেবে রাশিয়ার কাছে পরিচয় দিতেছি, কারণ আমেরিকা স্যাংশন দিছে, এই জন্য তোমাকে আমি টাকাটা দিতেছি না বা দিতে পারতেছি না, ওইটাকে আমরা গুরুত্ব দিতেছি। এখন এই যে টাকাটা আমরা যদি এইভাবে না দিই বা এই টাকা না দেওয়ার ক্ষেত্রে যদি আমেরিকান কোনো প্রভাব থাকে থেকে থাকে, সেটাকে আমরা কতটুকু গুরুত্ব দিব? আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমেরিকা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, তারা ডলার দিতেছে, তারা লোন দিতেছে, খুবই ভালো। কিন্তু আমরা যদি স্বাধীনভাবে এরকমের কোনো সিদ্ধান্তে আটকে যাই অর্থনৈতিকভাবে, তাহলে সেটা খুবই মারাত্মক। এবার এর পরিপ্রেক্ষিতে এমনটাও হতে পারে যে এই টাকাটা বাংলাদেশ সরকার কৌশলগতভাবে কৌশল অবলম্বন করতেছে যে টাকাটা এখানেই থাক, আমাদের কাছেই থাক, রাশিয়াকে বলা হইতেছে যে তুমি টাকাটা আমাদের দেশে ইনভেস্ট করো। এইটা কিন্তু এটাও হইতে পারে যে তাকে আলটিমেটলি বলা হইতেছে যে এই টাকা তুমি আমাদের দেশে ইনভেস্ট করো, এখানে তুমি তোমার ব্যবসা বাণিজ্য করো, তাহলে কোনো সমস্যা নাই। হয়তো এই পদ্ধতিটা যদি এখানে যদি ব্যবসা বাণিজ্য করে, এখানে যদি এই টাকাটা ইনভেস্ট করে, তাহলে ওই ডলারের মালিক কিন্তু বাংলাদেশ সরকার হয়ে যাবে বা বাংলাদেশ ব্যাংক হয়ে যাবে, যাতে আমরা ডলারের ক্ষেত্রে অনেকটা আমরা এই ডলারটাকে আমরা ব্যবহার করতে পারবো। এই একটা কাজ কিন্তু হইলেও হইতে পারে। বিতর্কতভাবে আসলে তাদের কি সিদ্ধান্ত বা কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হইতেছে এটা আমি জানি না। তো এটাই আসলে বললাম যে আমেরিকা যেন আমাদেরকে কারো বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে। আমরা ইন্ডিয়ার সাথে যেহেতু তার খারাপ সম্পর্ক, তারা হয়তো চাইবে আমাদেরকে ব্যবহার করে ইন্ডিয়াকে বিভিন্ন চাপ সৃষ্টি করতে, ইন্ডিয়াকে বিভিন্নভাবে চাপে রাখার চেষ্টা করবে, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কের অবনতি ঘটানোরও সম্ভাবনা থাকতে পারে। এই জায়গাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ফোকাস করতে হবে। দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, দেশের সার্বভৌমের স্বার্থে, দেশের অর্থনৈতিক স্বার্থে, দেশের বাণিজ্যের স্বার্থে অবশ্যই আমরা চাই না ভারতের সাথে আমাদের দুঃসম্পর্ক হোক। রাজনৈতিকভাবে ভারতের সাথে আওয়ামীলীগ সরকারের একটা আপনার যে রাজনৈতিক যে আওয়ামীলীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য যে ভারত সরকার যে চেষ্টাটা করছিল, এখন কিন্তু ভিন্নভাবে আমাদেরকে দেখতে হবে। তার মানে তাই নয় বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের কোনো শত্রু নেই।
কোনো শত্রুতা নেই। শত্রুতা হলো এই আওয়ামী লীগকে কেন্দ্র করে বিভিন্নভাবে আমরা তাদেরকে দেখতেছি যে তাদের যে আগ্রাসন বাংলাদেশের ভিতরে তারা চালিয়েছে ভারত, এই জিনিসটাকে কেন্দ্র করে কিন্তু এই সম্পর্কটার ভারত বাংলাদেশ সম্পর্কটার অবনতি হইতেছে। এবং এখানে এসে যদি এখন আমেরিকানরা এই জ্বলন্ত আগুনে যদি কেরোসিন ঢেলে দেয়, তাইলে জ্বলবো কিন্তু বাংলাদেশ জ্বলবে এবং ভারত জ্বলবে, এবং তারা দূর থেকে তামাশা দেখবে। এই জায়গাটায় যেন আমরা না আসি। এবং বিশেষ করে চায়নার সাথে অবশ্যই আমাদের ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, কারণ সবথেকে গুরুত্বপূর্ণ ইস্যু হইল রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গাকে যদি আপনি সেটেল করতে চান বা তাদেরকে যদি ফিরিয়ে দিতে চান মায়ানমারে, তাহলে চায়নার ব্যতীত এটা সমস্যার সমাধান খুবই কঠিন হয়ে যাবে। চায়না ব্যতীত এই সমস্যার সমাধান করা সম্ভব হবে না। দেখেন না, চায়নার সাথে একটু খারাপ সম্পর্ক হইলে বা উল্টোপাল্টা করলে রোহিঙ্গারা আসতে শুরু করে বাংলাদেশের ভিতরে, কারণ ওখানে তাদের একটা বলয় আছে। মায়ানমারের ভিতরে চায়নার বড় রকমের বলয় আছে। তারা যখন ওই বিদ্রোহী গোষ্ঠীকে বলবে যে এখানে আক্রমণ করো, অত্যাচার নির্যাতন করো মুসলমানদের প্রতি, তখন মুসলমানরা আবার ভাইগা বাংলাদেশে প্রবেশ করা শুরু করবে। তো চায়নাকে অবশ্যই হাতে রাখতে হবে এবং চায়নাকে রেখে এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। যতই আমেরিকা বলুক আমি বিশ হাজার বছরে বছরে বিশ হাজার চায়না মানে রোহিঙ্গা আমেরিকা নিয়ে যাব, এটা এটা কিন্তু খুবই ক্ষতিকর হবে এবং আত্মঘাতী সিদ্ধান্ত হবে। আমি আগেই বলেছিলাম যে তারা নেবে বিশ হাজার, কিন্তু প্রতি বছর বাড়তেছে পঞ্চাশ হাজার রোহিঙ্গা, প্রতি বছর পঞ্চাশ হাজার রোহিঙ্গা বৃদ্ধি পাইতেছে। তো সে জায়গায় বিশ হাজার নিয়ে কি করবে বলেন? তাহলে দেখা যাবে এখান থেকে যখন আপনি বিশ হাজার বিশ হাজার আমেরিকায় পাঠানো হবে, তখন রোহিঙ্গারা ভাববে সেই আপনার মায়ানমারের ভিতরে যত রোহিঙ্গা আছে তারা ভাববে তো আরও ভালো, আমরা তো বাংলাদেশে গেলেই আমেরিকায় যাইতে পারবো, তখন আরও রোহিঙ্গা আসবে। এভাবে আসতেই থাকবে আর রোহিঙ্গা বাড়তে থাকবে। বিশ হাজার নিবে, প্রতি বছর পঞ্চাশ হাজার জন্মগ্রহণ করবে। তার মানে বাংলাদেশের এটা হবে আত্মঘাতী সম্পর্ক, মানে আত্মঘাতী সিদ্ধান্ত। আমাদেরকে অবশ্যই রোহিঙ্গাদেরকে পুনরায় ফিরিয়ে দিতে চায়নাকে হাত করে রাখতে হবে। রাশিয়ার সাথে, রাশিয়ার ইনভেস্ট আছে, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। ভারতের সাথে আমাদের বিভিন্ন বাণিজ্য আছে, পণ্য আনা নেওয়ার ব্যাপার আছে, তাদের সাথে তা তাদের স্বার্থে আমরা ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। সেই জায়গাটাকে কেন্দ্র করে অবশ্যই আমরাও চাই ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে, কিন্তু আমেরিকা আমাদেরকে হাতিয়ার বা অস্ত্র হিসাবে যাতে ব্যবহার করতে না পারে, এই জিনিসটা খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত বলে আমি মনে করি। একটু আর একটা ঘটনা বলে রাখি, উনিশশো নব্বই সালের দিকে এই রাশিয়ার সাথে আমাদের একটা লেনদেন ছিল। সেই লেনদেনটা ছিল এরকমের, রাশিয়ার কাছ থেকে আমরা বিমান কিনছিলাম, ষোলোটা বিমান। ষোলোটা বিমান কেনার পর আমরা অর্ধেক টাকা দেই এবং আটটা বিমান বাংলাদেশে পাঠানো হয়। যখন এই অর্ধেক টাকা দেই তখনই বাংলাদেশের সরকারের পরিবর্তন আসে এবং সরকারের পরিবর্তন আসার পরে সরকার এই প্রজেক্টটাকে থামিয়ে দেয়, বলে এখানে খুব বড় রকমের দুর্নীতি হয়েছে, টাকা লুটপাট হয়েছে, এই প্রজেক্ট তখন থামিয়ে দেওয়া হয়। পরবর্তীতে রাশিয়া আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা করে যে আমি বিমান বিক্রি করছি, আমার টাকা কেন দেওয়া হইবে না, আটটার টাকা দেওয়া হয়েছে, বাকি আটটার টাকা কই? পরবর্তীতে রাশিয়া সেই মামলা জিতে যায় এবং বাংলাদেশ ষোলোটা বিমানের টাকাই কিন্তু পরিশোধ করতে বাধ্য হয়। ষোলোটা বিমানের টাকা পরিশোধ করতে বাধ্য হয় এবং যে আটটা বিমান রাশিয়া দিল না, পরবর্তীতে সে আটটা বিমান আর দেয় না। যেহেতু টাকা দেওয়া হয়ে গেছে ওখানেই শেষ, কিন্তু পরবর্তীতে সেই আটটা বিমান কিন্তু আমাদেরকে দেয় নাই। সে আটটা বিমান বিভিন্নভাবে কৌশল করে তারপর মায়ানমারকে দেওয়া হয়। তো দেখেন, আমাদের টাকার বিমান, সে আটটা বিমান এই রাজনৈতিক কূটকৌশলের কারণে বা রাজনৈতিকভাবে আমরা অনেক কিছু হ্যান্ডেল করতে পারি না। একটা সরকার আসলে নতুন করে তারা রাজনীতির সূচনা করে, বিশ্ব রাজনীতিতে তিনি নতুন অবস্থানে চলে যান হঠাৎ করে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইস্যু। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে যেটা করতে হবে, কোনো রাজনৈতিক দল যদি আজ আওয়ামীলীগ রাষ্ট্রকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আজ আওয়ামীলীগ মেট্রো রেলের দশটা খাম্বা শেষ করছে, বাকি পনেরোটা খাম্বা এই সরকারকে শেষ করতে হবে। এইভাবে কাজ করতে হবে। যেখানে আওয়ামীলীগ রাইখে গেছে সেখান থেকে শুরু করতে হবে। কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক অবস্থান হলো এরকমের যে একটা সরকার যেখানে অর্ধ অর্ধপথে যদি কোনো একটা কাজ রাইখা যায়, সেটাকে যেই ক্ষমতায় আসে সে বলে না এটা বরবাদ, এটা চলবে না, নতুন করে আবার ওই সরকারটা শুরু করে। এই জায়গাটা থেকে রাজনৈতিক দলগুলোর ফিরে আসতে হবে এবং যখন যেই সরকার, যেই রাষ্ট্ররা আমাদের রাষ্ট্রের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বলেন, বিভিন্ন কার্যকলাপ যেই জায়গায় নিয়ে যাবে, সেখান থেকে যেন আমরা শুরু করতে পারি। এতটুকু দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে রাজনৈতিক দলগুলোর আপনার ভারসাম্যতা রক্ষা করতে হবে, সহানুভূতি দেখাতে হবে। যেন আওয়ামীলীগ যেই কাজগুলো করছে সব বরবাদ, সব লুটপাট, সব এগুলো সব বরবাদ, এই ধরনের ক্যারেক্টার থেকে বেরিয়ে আসতে হবে। সেখানে অলরেডি অর্ধেক টাকা ইনভেস্ট করা হয়েছে। এখন যদি এই প্রজেক্টটা আপনি থামিয়ে দেন, এই প্রজেক্টটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে এই টাকাটাই বৃথা, এই টাকাটাই বৃথা। তো এই কাজগুলো যাতে আমরা না করি। আসসালামু আলাইকুম।